নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, এবছর চন্দ্রমল্লিকা যে ঘ্যাসে করছি সিন্ডারে, সেটা আপনার সঙ্গে একদম শুরু মানে সামপট থেকে আমি শেয়ারিং করছিলাম, মানে গাছ কেনা থেকে। তো এখন গাছটা সেকেন্ড পিঞ্চিং করব এবং গাছটা বসানোর প্রায় আজকে কুড়ি বাইশ দিন হয়ে গেছে। গাছটা কিন্তু মানে গত গত মাসে জুন মাসের দশ তারিখে বসিয়েছিলাম, তো এক মাস হতে চললো, সেকেন্ড পিঞ্চিংয়ের সময় হয়ে গেছে। এরপরে কিন্তু গাছ আরও দ্রুত বাড়বে। প্রথম দিকে হয়তো গাছটাকে আমরা সেইভাবে গ্রোথটা বুঝতে না পারলেও পরবর্তীকালে কিন্তু আমাদের গ্রোথ অত্যন্ত ভালো হয়। কারণ এখন যেমনি চারটে ব্রাঞ্চ কাটছি, পরবর্তীকালে আমি আটটা ব্রাঞ্চ কাটবো বা বারোটা ব্রাঞ্চ কাটবো, তখন গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। যেটা বলার যে পিঞ্চিং আমাদের এই পমপম চন্দ্রমল্লিকায় পিঞ্চিং পদ্ধতিতেই গাছটাকে ঝোপালো করা হয়। যদি পিঞ্চিং আমরা সঠিকভাবে করতে পারি, সঠিকভাবে মানে সময়ের সাথে সাথে করতে পারি, তাহলে কিন্তু গাছ আমাদের অনেক বেশি ঝোপালো হবে। এই সিন্ডারে যেটা সুবিধা আছে, গাছের গাছ আমরা বাইরে রাখতে পারবো, জল অতিরিক্ত হলে অসুবিধা নেই, খাওয়ার অতিরিক্ত হয়ে গেলে সেটা পাস আউট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের সবথেকে বেশি যেটা দেখা সেটা কিন্তু গাছকে দেখে গাছকে খাবার দেওয়া। আমরা সিন্ডারে যদি উইকলি একবার করে খাবার দিই, যে আমরা মাটির গায়ে যেমনি সপ্তাহে একদিন খাবার দিই, সেক্ষেত্রে কিন্তু সিন্ডারে কিন্তু একবার খাবার দিলে গাছ ভালো হবে না। যেহেতু আমার গাছটার গ্রোথ আমি খুশি না, তার কারণটা আমি বলি। কারণ গাছটা সবে থামপটে বসিয়েছি, থামপট থেকে বসিয়েছি, গাছ যতক্ষণ না শিকড় ছাড়বে ততক্ষণ অনেক বেশি খাবার দিলেও গাছ নিতে পারবে না, গাছের রুট নেই, যার জন্য কিন্তু ডেভেলপটা সেইভাবে হয়নি। এখন গাছের রুট হয়েছে, রুট হয়েছে কী করে বুঝলাম, যে গাছের উপরে ফলিয়াস বেড়েছে, তার মানে নিচে গাছের রুট তৈরি হয়েছে। তো এখন কিন্তু খাবারের মাত্রাটাকে ঘন ঘন দিতে হবে, মানে তারা মানে দুদিন অন্তর খাবার দিতে হবে। আগের ভিডিওতে আমি বলেছিলাম। এখানে কিন্তু পিঞ্চিং করার সাথে সাথে যাতে দু থেকে দুদিনের ভিতরে বা তিন দিনের ভিতরে যাতে সাইড থেকে ব্রাঞ্চ দেখা যায়, সাইডে পিঞ্চিং করেছি পাতার ঘর থেকে যাতে চোখগুলো উকি মারে, সেই লেভেলে খাবার দিতে হবে। বোঝাতে পারলাম কি? আজকে পিঞ্চিং করলাম, কালকের দিনটা বাদ যাবে, পরশু দিন যাতে দেখতে পারি আমরা উকি মারছে নতুন ব্রাঞ্চের, তাহলে কিন্তু খাবারটাও আমাকে সেইভাবে দিতে হবে। খাবারটা দেবো আমরা কী কী খাবার ব্যবহার করছি সেটা বলে নিই। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে খাবারগুলো ব্যবহার করছি, একটা এনপিকে ব্যবহার করছি, সেটা আপনি বাজারে যে কোনো এনপিকে দিতে পারেন, ব্যালেন্স এনপিকে কুড়ি কুড়ি দিতে পারেন, উনিশ উনিশ দিতে পারেন, বাজারে সুপলা যেটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। আর যেটা দিচ্ছি ডিএপি দিচ্ছি, আর যেটা দিচ্ছি খোল জল দিচ্ছি। খালি এই তিনটে খাবার দিয়ে কিন্তু গাছটাকে বড় করার চেষ্টা করছি। সিন্ডারে খাবার দিলে যে অসুবিধাটা হয়, যে সঙ্গে সঙ্গে আমি যদি ধরুন একশো এমএল জল দিলাম, একশো এমএল জলই ড্রেনেজ হয়ে যায়, তার থেকে ওই ফাইভ পার্সেন্ট জল হয়তো ধরে রাখে সিন্ডারে বা অন্য অন্য যে মেটেরিয়ালসগুলো দেয় তাতে, তার মানে আমার বেশিরভাগ অংশটা বাইরে বেরিয়ে যায়। তো বেশিরভাগ অংশটা যখন বাইরে বেরিয়ে যায়, আর এটা যদি মাটির ক্ষেত্রে হতো, মাটির ক্ষেত্রে হলে কী হতো, আমরা একশো এমএল জল দিলাম, এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট জল কিন্তু অবজার্ভ করে নিত, কোনো সময় হয়তো ড্রেনেজ অল্প হলো। মাটি যদি শুকনো থাকে সেক্ষেত্রে কিন্তু খাবারটা সম্পূর্ণ মাটিতে মজুত রইলো এবং খাবারটা খুব তাড়াতাড়ি রিটার্ন পাওয়া যায়, গাছের ফলিয়াস বাড়তে শুরু করে। যখন মাটিতে খাবারটা ফলিয়াস বাড়তে শুরু করে, তাহলে আমাকে সেন্ডারে সেই লেভেলেই খাবার নিয়ে যেতে হবে যেখানে পাস আউট হলেও যাতে পরের দিন আবার খাবার দিতে হয়। আমি যেটা বলতে চাইছি সেটা বুঝতে পারছেন কিনা জানি না। যেহেতু নাইনটি পার্সেন্ট খাবার বেরিয়ে যাচ্ছে, সেখানে আমার টেন পার্সেন্ট খাবার সম্পূর্ণটা শিকড়ের ধারে যাচ্ছে না, মানে টেন পার্সেন্ট খাবার সমস্ত টপ ফপ চতুর্দিকে মিলে লেগে আছে, যেহেতু প্রথম দিকের পটিং। পরবর্তীকালে যখন শিকড়ের ঘনত্ব বাড়তে শুরু করে তখন কিন্তু খাবারটা ধরুন ফিফটি টু টোয়েন্টি পার্সেন্ট খাবার অবজার্ভ করতে হয়, কারণ পাথরের সমস্ত সিন্ডারের সমস্ত জায়গায় কিন্তু খাবার পৌঁছে যাবে আর শিকড়ও পৌঁছে যাবে। আমি বারবার বলবো, সেন্টারে যারা গাছ করছেন, যারা নতুন, তারা অবশ্যই খাবারের দিকে ভালোভাবে নজর দেবেন। আমি যেভাবে খাবার দিচ্ছি সেটা পরিষ্কার বলে দিচ্ছি, আমি একদিন অন্তর খাবার দিচ্ছি। আজকে যদি খোল জল দিই, কালকে আমি অন্ততপক্ষে দু চারটে ডিএপি জলে গুলো দিয়ে দিচ্ছি। তারপরের দিন যদি আমি এনপিকে দিই, তারপরের দিন আবার কিন্তু আমি মানে রেগুলার বেসিস খাবার দিচ্ছি, এমনটা না যে খাবার দিচ্ছি না। রেগুলার বেসিস খাবার দিলে আমাদের ফলিয়াস যখন বেশি দেখতে পারবো, মানে ওই যে বললাম যে আমি খাবার দিচ্ছি কতটা উপকার হচ্ছে সেটা আমরা কি করে বুঝবো, এগুলো তো বোঝার ব্যাপার আছে। খাবার দিচ্ছি, পাতার জৌলস থাকবে যেমন বেশি, তেমনি পিঞ্চিং করছি, নতুন নতুন ব্রাঞ্চের দেখা দেবে। যত তাড়াতাড়ি ব্রাঞ্চের দেখা দেবে, যত তাড়াতাড়ি নতুন নতুন ব্রাঞ্চ আসবে, তখন আমার খাবার দেওয়াটা সঠিক হচ্ছে। সিন্ডারের ক্ষেত্রে। মাটির ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটাই আলাদা। একবার খাবার দিলে গাছ কিন্তু ঠিক ধীরে ধীরে খাবারগুলোকে অবজার্ভ করে। এইখানে দাঁড়িয়ে আমি বলবো যে অন্ততপক্ষে মাসে এক কুড়ি দিন অন্তর একটু হিউমিক অ্যাসিড মাটিতে সিন্ডারে ব্যবহার করুন, কারণ হিউমিক অ্যাসিড দিলে কী হবে, খাবারটা যোগান দিতে মানে রুটকে হেল্প করবে। হিউমিক অ্যাসিডের যে কাজ কাজ সেটা কিন্তু অনেক গুণে সিন্ডারে দরকার আছে। মাটিতে হলে সেটা অসুবিধা হতো না, কারণ মাটিতে প্রচুর ব্যাকটেরিয়া থাকে, যে ব্যাকটেরিয়াগুলো উপকারী ব্যাকটেরিয়া, এবং সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু গাছকে অনেক গুণে হেল্প করে। তা আমি প্রত্যেকটা গাছকে ধরে ধরে যেমন পিঞ্চিং করলাম, এবার পিঞ্চিং করার পরে আবার ব্রাঞ্চ আসছে, ব্রাঞ্চ আসার পরে আবারও পিঞ্চিং করতে হচ্ছে, এইভাবে গাছটা ধীরে ধীরে বাড়তে শুরু করছে। আমরা এখন জুলাই মাস পুরো পিঞ্চিং চলবে, আগস্ট চলবে পিঞ্চিং, এখন চলবে এই পিঞ্চিং কিন্তু নভেম্বর পর্যন্ত। সকলে অনেকেই বলেন যে লাস্ট পিঞ্চিং কবে পড়বো, আমরা কিন্তু নভেম্বর মাসের এক থেকে দশের ভিতর লাস্ট পিঞ্চিং করে ছেড়ে দেবো। যে গাছগুলোতে আপনার সাদা ফুল ফোটে সেই গাছগুলোতে চিন্তা করতে হবে অক্টোবরের এন্ডে, পঁচিশ থেকে তিরিশের মধ্যে অক্টোবরে আমরা গাছে পিঞ্চিং বন্ধ করে দেবো সাদা ফুল, কারণ সাদা ফুলে পিন ফুল আগে আসে। আমাদের সবসময় টার্গেট থাকবে ফুলের মানে ব্রাঞ্চের হেড, যেটা হেড যেটা কুড়ি আসবে সেটা যেন হেডই থাকে, সেটাই কখনো না আমরা কেটে ফেলি। কেটে ফেললে কিন্তু সাইড ব্রাঞ্চ থেকে যে কুড়িগুলো আসবে সেগুলো কিন্তু পরিমাণে কম থাকবে। হেডটা যদি ঠিক থাকে, হেডটা থেকেই আমরা তিন চারটে ফুল পেতে পারি। এইভাবে আমরা চন্দ্রমল্লিকা করব। এবং যারা একটু আগে লেগেছে তাদের ফলিয়াজ ভালো আছে, যারা একটু পরে লেগেছে তারা ভাববেন না যে কম হবে, সিন্ডারে কিন্তু গাছ অনেক ভালো হবে।